আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি খড় ঘাস কাটার জাতি। এটা ব্লেডের জাতি, যেই ব্লেডটা খড় ঘাস কাটা মেশিনের সাথে দেওয়া হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে খড় ঘাস কাটা ব্লেডে খড় ঘাস কাটা মেশিনের সাথে যে ব্লেড ব্যবহার করা হয় এটা কিন্তু হাজার হাজার মন প্রত্যেক দিন খড় ঘাস কাটছে, কিন্তু এর লংজিভিটি হচ্ছে দুই বছর, তিন বছর, চার বছর। যে যেমন বড় খামারি তার তেমন কিন্তু যাচ্ছে। আমরা যে জাতিটা আপনাকে দিয়েছি ঠিক পূজারি কোম্পানি ব্লেডের জাতি, এটা দিয়ে আপনি দুই বছর একটানা খড় কাটতে পারবেন, হাতল ভাঙবে না, আপনার ধার যাবে না। আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকছি। তো এই জাতিগুলো আমরা প্রসেসিং করে krishi Feriwala নামে কিন্তু এগুলো বাজারজাত করছি। আজ থেকে দীর্ঘ চার বছর যাবত আমরা কিন্তু এগুলো, এই ব্লেডের জাতিগুলো কিন্তু দিয়ে থাকছি। আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা হয়নি, আপনাদেরও কিন্তু সমস্যা হবে না। আপনি যেখান থেকেই নেন krishi Feriwala এই লোগো দেখে কিনলে ইনশাল্লাহ আপনি জিতবেন, আপনি ঠকবেন না। তাই সময়তে ভিউয়ার্স, এগুলো নিতে এটা কিন্তু আমরা কাঠ সহ জেলা উপজেলা হোম ডেলিভারি পাঠিয়ে দিচ্ছি। আপনারা এগুলো নিয়ে দুই বছর, পাঁচ বছর স্বাচ্ছন্দ্যে খড় ঘাস কাটতে পারবেন। তো চলুন এই মেশিনের টুকিটাকি বিষয়টা দেখে আসি। তো সময়তে ভিউয়ার্স, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা, আপনারা এখানে এসেও নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে অর্ডার দিয়েও নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।